হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, বাড়ছে শহরায়ন এবং বাড়তি মানুষের বসবাসের জন্য তৈরি হচ্ছে উঁচু উঁচু সব দালান। বিশ্বের মধ্যে কিছু কিছু বিল্ডিং এতটাই উঁচু যে মনে হবে তা আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। বিশ্বের মধ্যে সবচেয়ে ৫টি বিল্ডিং নিয়েই আমাদের আজকের এই এপিসোড। নাম্বার 1, Burj Khalifa, সংযুক্ত আরব আমিরাত। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিংটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত, যেটা সকলের কাছে বুর্জ খলিফা নামেই পরিচিত। 2004 সালে নির্মাণ শুরু হয়ে শেষ হয় 2008 সালে। 3,34,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি 163 তলা বিল্ডিংটির উচ্চতা 2017 ফুট। একসাথে 30,000 মানুষের আবাসন এটি। 9টি হোটেল এবং অনেক শপিং মল রয়েছে এই বিশালাকার বিল্ডিংটিতে। এখানে চলাচলের জন্য রয়েছে 57টি এলিভেটর ও 8টি এসকেলেটর। এই বিল্ডিংটির সামনে রয়েছে বিশাল কৃত্রিম একটি lake. Number 2, Shanghai Tower, চীন। চীনের সাংহাই টাওয়ারটি সৌন্দর্যই আপনাকে মুগ্ধ করবে না, আরও একটা বিষয় আপনাকে চমৎকারভাবে আকর্ষণ করবে, আর সেটি হচ্ছে নির্মাণ শৈলী। এটি ভূমি থেকে উপর পর্যন্ত 120 ডিগ্রি ঘুরে গেছে, আর পুরো ভবনটি যেন মুড়ে দেওয়া হয়েছে কাচ দিয়ে। 2006 সালে তৈরি হয় বিল্ডিংটির নির্মাণ কাজ এবং শেষ হয় 2014 সালে। এই বিল্ডিংটির উচ্চতা 2073 ফুট। 128 তলা এই বিল্ডিংটি ব্যবহার করা হচ্ছে অফিস এবং হোটেল হিসেবে। রয়েছে আকর্ষণীয় সব অবজারভেশন টেক। গ্রিন আর্কিটেকচার প্রযুক্তিতে তৈরি এই বিল্ডিংয়ে বিদ্যুতের জন্য উইন্টার মাইন এবং বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা রয়েছে। Number 3, Abraj Al Bait Clock Towers, Saudi Arab. Saudi আরবের মক্কায় 2012 সালে নির্মাণ হয় বিশ্বের তৃতীয় উচ্চমান এই ভবন, যা আবরাজ আল বাইট বা মক্কা রয়্যাল ক্লক হিসেবেও পরিচিত। আরও বেশ কিছু ছোট বড় বিল্ডিং বেষ্টিত এই ভবনের উচ্চতা 1962 ফুট। এই বিল্ডিংয়ের বিশেষ কিছু বৈশিষ্ট্য হচ্ছে, এখানে এই সবচেয়ে উঁচুতে স্থাপন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি। 120 তলা বিশিষ্ট এই বিল্ডিংয়ে রয়েছে হোটেল, কনফারেন্স সেন্টার, চাঁদ পর্যবেক্ষণ কেন্দ্র, ইসলামিক জাদুঘর এবং মসজিদ, যেখানে একসাথে 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। Number 4, Ping An Finance Centre, চীন। বিশ্বের চতুর্থ উচ্চতম এই ভবনটির নির্মাণ কাজ শেষ হয়েছে 2017 সালে। 2009 সালের নভেম্বর মাসে নির্মাণ কাজ শুরু হয় এই বিল্ডিংটির।
চীনের গুয়াংডং প্রদেশের শেনজেনে নির্মিত এই বিল্ডিংটির উচ্চতা 1965 ফুট। 4,62,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি এই 115 তলায় এই বিল্ডিংটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। 1804 ফুট উঁচুতে অবজারভেশন ডেকে প্রতিদিন 9000 দর্শনার্থীর সমাগম ঘটে। এর যাতায়াতের জন্য ব্যবহার করা হয়েছে 33টি double decker elevator. Number 5, Lotte World Towers, দক্ষিণ কোরিয়া। 2016 সালের মার্চ মাসে নির্মাণ শেষ হওয়া লোটে ওয়ার্ল্ড টাওয়ার বিশ্বের পঞ্চম এবং দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং। এটির উচ্চতা 1819 ফুট। 2011 সালের মার্চ মাসে নির্মাণ শুরু হওয়া 123 তলা বিশিষ্ট এই বিল্ডিংটির প্রস্তুত নিতে সময় লেগেছিল 13 বছর। এই বিল্ডিংটিতে রয়েছে অফিস, হোটেল, দোকান এবং অনেক স্টুডিও অ্যাপার্টমেন্ট। 1633 ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেক, যেখান থেকে অসাধারণ দৃশ্য দেখতে পাবেন দর্শনার্থীরা। এই ভবনটি 9 মাত্রার ভূমিকম্প প্রতিরোধ করতে পারবে বলে জানিয়েছেন নির্মাতারা। সো বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। এই উঁচু উঁচু বিল্ডিং নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিয়মিত এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। আর দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।